আজকে কি করেছো?
আজকে
হ্যাঁ,
নিম বেগুন ভাজা।
আচ্ছা,
এই যে বেগুন, এই যে নিম, আমি আলাদা আলাদা করে ভাজি।
ফাইন, বাহ।
ফুলকপি ভাজা
ও হো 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 হো, এ আমি তো এটা নেবো না।
খাবো না, জানি তোমার চিপস আছে। আর সজনে ডাঁটার চচ্চড়ি, এই যে সজনে ডাঁটার চচ্চড়ি।
ওরে বাপ, ফাইন ফাইন। কচি কচি সজনে ডাঁটা চচ্চড়ি
আর তোমার ভাষায় কম্বো, শুধু ছেলের জন্য এই পিসটা, আর সব আছে।
কম্বো। আচ্ছা, পাবদা।
এটা কি জানো, এ পাবদা। এই জ্বালায় ভুলেই গেলাম।
আহ আহ,
এই চচ্চড়ি দিচ্ছ তুমি, প্রত্যেক দিন ভাত ওঠাচ্ছ মায়ের পাতে।
ও ও হো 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 হো,
এবার আসবে চেঁচাবে।
ও আ
এই ডাটা চচ্চড়ি
আহা হা হা হা, নিম বেগুন দারুণ দারুণ। গুবলু গুবলু বলা যাবে
ও কিন্তু শুয়েছে,
একদম বড় হয়েছে, সে সেই রকম ভাজা হয়নি, কুড়মুড়িয়া ভাজা হয়নি। এই কি
কাটেনি, বড় বড়, ওটা চুপি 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 কাটতে হতো।
হ্যাঁ, এইরকম হয়, কুড়মুড়া হয় ভাজা, এই ভাজা
ওর মানে নিম পাতাগুলোকেও কাটতে হতো। আর ও যে নিম পাতা এনেছে কচির থেকে বুড়ো বেশি, এইরকম বড় বড় নিম পাতা, ওটাকে কাটতে হতো।
এরকম কোনোদিন খাইনি, খেয়ে না।
কিছু করবে না, যেরকম যে এনেছে
এটা কি হলো?
পরের দিন তোমরা খাও।
পোস্তর উপরে ইয়ে চলে আসলো, এই কপি ভাজার উপরে।
ও দেখতে পাইনি আমি, সরিয়ে নাও সরিয়ে নাও।
না ঠিক আছে, হুম হুম, সেই না,
এই এইটা কপি হয়ে যায়।
আরে সবই তো ওই সেই পাকস্থলিতেই যাবে।
তা হলেও তোমার মতো নাকি সবাই?
ও দিলে তুমি, আমি বললাম বলে একটু অমনি হয়ে গেল তখনই, তখন মনে হচ্ছে যে না, বলাটা ভুল, দেওয়াটা ভুল না। সত্যি মাইরি না করনি,
ভুল তো আমি স্বীকার করলাম না, আমি স্বীকার করলাম, দেখতে পাইনি প্রথমেই বলেছ।
তাহলে আর বলতে না, বলতে না সরি সরি, কিন্তু তার উপরে যুক্তি, তার উপরে আবার যুক্তি।
সরি কেন বলবো? বাড়ির বাড়ির লোককে কথায় কথায় সরি বলবো কি কোনো?
এ না না, মানা যায় না, মানা যায় না, মানা যায় না, মানা যায় না। চলো, এই ডালটা আমার।
হ্যাঁ, তো ডাল খায় না, তাই তোমার জন্য ছোট বাটিতে ডাল নিয়েছে।
হুম, ডাল আমার।
দারুণ নিম পাতা
চলো খাও। আবার কি তিতো।
কোথায় দিত?
তিতো তো তিতোই হবে, তিতো তো আর মিষ্টি হবে না।
মা এসো।
ওকে তো বেগুন আমি পেলাম না একটাও।
মা বললো অল্প বেগুন দিতে, আমি অল্প বেগুন দিয়েছি।
স্টপ করো। কেমন হয়েছে চচ্চড়ি?
হয়েছে, ঠিক আছে, মানে আগের দিনের মতো হয়নি।
আরে প্রত্যেক দিন কি আর সমান হয় ভাই? এই যে পাবদা মাছ,
বাম্পার সাইজ,
বাম্পার সাইজ, কিন্তু পেটের ভিতর ডিম আছে।
না বললো যে।
এই তো ডিম, প্রত্যেকটার পেটে ডিম আছে। না বললে তোমরা দেখে, আমি তো রান্নার সময় বুঝলাম, ও না বললে তোমরা মেনে নিলে। আমি যখন নুন হলুদ মাখালাম তখনই তো বুঝলাম, ধোয়ার সময়
এই তো।
প্রত্যেকটাতে ডিম আছে। এই যে চিপস ঢাললো। এই যে বাবাকে সব থেকে বড় মাছটা দিয়েছি। এই খুশি? সব থেকে বড় মাছ পেয়ে খুশি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
অনস্ক্রিন বলো,
ভালো হয়েছে।
বড় মাছ পেয়ে ভালোই লাগবে।
খুশির আবার কি, বাড়িতে আমি বড় তো বড়টাই খাবো।
হ্যাঁ তাই তো দিয়েছি। কেমন হয়েছে মাছের ঝোল? সাফা চাট একদম।
খুবই ভালো। মাছের ঝোলে আলুটা, ওই যে আলু আলু আলুগুলো চাপাডাঙ্গার আলু,
আলুটা, হ্যাঁ আলুগুলো কার আলু
চাপাডাঙ্গা।
সেটা আবার কি করে জানলে তুমি?
দোকান থেকে জিজ্ঞাসা করেছি এটা কোথাকার আলু, এত সুন্দর আয়নার মতো চকচক করছে,
হ্যাঁ দোকান
বলে চাপাডাঙ্গার আলু। এর আগে এসেছিল পাঞ্জাব থেকে।
দোকানদার ঠিক বলছে এটা তুমি বিশ্বাস করে নিলে?
হুম, যে দোকানদার তার বয়স হচ্ছে নাইনটি টু ইয়ার্স, এইখানেই থাকে।
যাই হোক,
আমি গেলে আগে ঝুড়িটা আমার হাতে দিয়ে দেবে।
তোমাকে চিনে গেছে যে একে পচা ধচা সব চাপানো যাবে।
না, আলুটা পেঁয়াজটা তো আমি বাছি, ওরা বাছে না।
কি বেছে না
ওরা মানে ওই দোকানে যারাই কেনে নিজেরাই বাছে।
আচ্ছা বুঝলাম
সামনেই আলু।
বুঝলাম। তাহলে আজকে চাপাডাঙ্গার আলু খেলে।
ইয়েস,
এই চাপাডাঙ্গাটা কোথায়? চম্পাকলি
এই তো আশেপাশে কোথায় যেন।
বাঁকুড়া, বাঁকুড়া জেলা, আরামবাগ, আরামবাগের কাছে।
চলে গেল বাঁকুড়া। আর এ বলছে আশেপাশে কোথাও, ডিস্ট্রিক্টটাও জেনে আসবে।
বললাম তো বাঁকুড়া।
না না, ওকে বলছি এবার যা বলবে ডিস্ট্রিক্টটাও জেনে আসবে। পাঞ্জাব বললে হবে না, বলবে পাঞ্জাবের ডিস্ট্রিক্টটা বলো, কোন ডিস্ট্রিক্ট পাঞ্জাবের মধ্যে। তখন স্টেট বললে শুধু হবে না, আর স্টেটে দাঁড়িয়ে জায়গা বললে হবে না, ডিস্ট্রিক্ট বলতে হবে, বুঝলে?
একদম।
আচ্ছা দাঁড়াও।